বাঙালির মনে হারের বেদনা থাকলেও হামজা চৌধুরীর সেই ফ্রিকিক গোল যেন এখনও সবার স্মৃতিতে তরতাজা। এবার আমরা টনি ক্রুস এবং হামজার শটটাকে একই পয়েন্ট অফ ভিউ থেকে একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। বলে রাখা ভালো, এটা টনি ক্রুজের দু হাজার আঠেরো বিশ্বকাপে নব্বই পরবর্তী মিনিটে সুইডেনের বিপক্ষে উইনিং গোল ছিল, আর হামজারটা হংকংয়ের সাথে এশিয়ান কোয়ালিফাই রাউন্ডের ম্যাচে। তবে কেন আমরা এই গোল দুইটাকে একই সাথে মেলাচ্ছি সেটার জন্য আলাদা একটা টুইস্ট আছে। হামজা যে অ্যাঙ্গেল থেকে ফ্রিকিকটা নিতে গেছেন, টনি ক্রুজ সেম অ্যাঙ্গেল থেকেই ফ্রিকিকটা নিতে গেছেন। ডিবক্সের খানিকটা বাইরে, এখান থেকে সরাসরি বল গোলপোস্টে শট নেয়ার যৌক্তিকতা বিবেচনা করলে নাই বললেই চলে। এই অ্যাঙ্গেল থেকে সর্বোচ্চ মাথায় তুলে দেয়া যায়। আপনি যদি খেয়াল করেন, হামজার থেকে গোলপোস্টের দূরত্ব প্লাস অ্যাঙ্গেল, বলের অবস্থান বারপোস্ট থেকে প্রায় একুশ থেকে বাইশ মিটার দূরে, তার উপরে অ্যাঙ্গেলটা প্রায় তেইশ ডিগ্রির কাছাকাছি। অপরদিকে টনি ক্রুস একই জায়গায় দাঁড়িয়ে মোটামুটি ইকুয়েশনটা একই, তবে হামজার থেকে তার অ্যাঙ্গেলটা মোটামুটি বেটার। হামজা তার থেকেও পেছনের অংশে ছিল, সামনে প্রতিপক্ষের খেলোয়াড়রা বাধার দেয়াল তুলে দাঁড়িয়েছিল। এবার শট নেয়ার পালা। দেখুন, টনি ক্রুস যখন শটটা নিলেন তখন তার একজন সতীর্থকে দিয়ে বলটা প্লে করালেন, দেন কিছুটা রান করালেন, ততক্ষণে বলটাকে বক্সের ভেতর নিয়ে এসে মোটামুটি একটা অ্যাঙ্গেল ধরে ফেলে শটটা নিলেন, বল জালে জড়িয়ে গেল। আর আপনি যদি হামজা চৌধুরীর শটটা দেখেন তাহলে খেয়াল করলে দেখবেন তিনি একটা কুইক ডিসিশন নিয়েছেন। প্রথমে মুরসালিন শটটা নিতে চাইলে হামজা গিয়ে বলল, ওয়েট, আমি নিচ্ছি। বলটা প্লেস করে তিনি মূল খেলাটা খেললেন, সেটা বুদ্ধির খেলা। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা স্টেপ পেছনে পেছালেন। এবার গোলরক্ষকের দিকে খেয়াল করুন, গোলরক্ষক ম্যান মার্কিংয়ের নির্দেশ দিচ্ছিলেন, কারণ এই অ্যাঙ্গেল থেকে ফ্রি কিক আসার চান্স নেই মোটেই। কিন্তু হামজার কুইক ডিসিশনটা ছিল রান আপের মধ্যেই। তিনি বড় রান আপটা যখনই নিয়েছিলেন তখনই চিন্তাটা করে ফেলেছেন এখান থেকে ফ্রি কিকে একটা সলো করবেন। যেমন চিন্তা তেমন কাজ, একটা ফ্লাইং সলো খেললেন, একেবারে ঝাঁঝালো করে বারে চালিয়ে দিলেন, ততক্ষণে বল জালে পৌঁছে গেছে। কি অসাধারণ ফ্রি কিক। টুইস্টটা হচ্ছে আপনি এই ধরনের ডিসিশন সবার কাছে পাবেন না, একমাত্র ইউরোপে বড় হওয়া খেলোয়াড়দেরকেই দেখবেন এই ধরনের কুইক ডিসিশন নিতে। যেমনটা আঠেরো সালে দেখা গেছিল জার্মানির বয় টনি ক্রুজের কাছ থেকে, একেবারে শেষ মুহূর্তের উইনিং গোলটা করেছিলেন ক্রুজ, ঠিক হামজাও দেখালেন তার সেই ক্লাস। বাংলাদেশের ফুটবলে হামজা একটা গিফট, এই রত্ন ধরে রাখতে পারলে বাংলাদেশের football এগিয়ে যাবে বাধা পেরিয়ে। Hasnain Khan, team sports.